দাবি হচ্ছে আমাদের শিক্ষার্থীদের বিষয়ে এটা অন্যায় হয়েছে। আমাদের শিক্ষার্থীদেরকে মজা হিসেবে নেওয়া হচ্ছে, লাশ গুম করে দেওয়া হচ্ছে, লাশকে লুকিয়ে রাখা হচ্ছে। কেন এইসব কেন করা হচ্ছে? নিজেদের চোখের সামনে 20-30টা লাশ বের হয়ে আসছে, আর আমরা এখানে বলতে আসছি যে আমাদের এখানে 10টা লাশ, 6টা লাশ। আপনাদের টিভি চ্যানেলই তো বলছে। কেন সত্যিটা জানলে কি সমস্যা? মানুষ সত্যের বিচার চায়, মানুষ মিথ্যার বিরুদ্ধে কতদিন লুকিয়ে থাকবে? কিভাবে দেশ কিভাবে স্বৈরাচার হয় দেখুক।
আমাদের ভাই বোনরা মারা গেছে, আমাদের যখন সত্য ঘটনা প্রকাশ করতে চেয়েছে তখন সেনাবাহিনীর লোকরা আমাদের শিক্ষকদের উপর হাত তুলেছে এবং আমাদের শিক্ষার্থীদের উপর হাত তুলেছে। এটা আমরা জবাব চাই।
দর্শক, আমরা দেখছি ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। দর্শক, খুবই থমথমে এবং নাজেহাল অবস্থা আমরা আপনাদের দেখাচ্ছি। দর্শক, আমরা এখানে দেখছি এখানে যে গাড়িগুলো রাখা হয়েছে, শিক্ষার্থীরা কিন্তু গাড়িগুলো আটকে দিয়েছে। তাদের দাবি হলো তারা এখান থেকে একটা গাড়িও বের হতে দিবে না। তারা গাড়িগুলোকে কিন্তু অবরোধ করে রেখে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি, তারা কোনো গাড়ি কিন্তু বের হতে দিচ্ছে না। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল দুপুর 1টা 20 মিনিটে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু বিমান বিধ্বস্ত হয়। এই বিমান বিধ্বস্তে কিন্তু অনেক হতাহত হয়। শিক্ষার্থীদের অভিযোগ হলো লাশের সংখ্যা লুকানো হয়েছে, লাশ গুম করা হয়েছে, গোপন করা হয়েছে।
We want justice! We want justice! We want justice!
তারাও বের হওয়ার চেষ্টা করছে।
দর্শক, আমরা এখন অবস্থান করছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের গেটের সামনে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়েছেন এখানে, ভুয়া ভুয়া স্লোগানে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল দুপুর 1টা 20 মিনিটে মাইলস্টোন ক্যাম্পাসে একটি বিমান বিধ্বস্ত হয়। এতে অনেক হতাহত হয়, কিন্তু লাশের সংখ্যা লুকানো হয় এবং লাশ পরে গতকাল ভোর রাতে লাশ অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়, এমনটাই দাবি করেছেন শিক্ষার্থীরা। তাদের কাছে নাকি ফুটেজ আছে, তারা ফুটেজ ধারণ করেছেন, ভিডিও ধারণ করেছেন, এমনটি দাবি শিক্ষার্থীদের। সেই দাবিতে এবং সেনাবাহিনী গতকাল এখানের যে অধ্যক্ষ আছে তার গায়ে হাত দিয়েছে, তাকে লাঞ্ছনা করেছে এবং এক শিক্ষার্থীকে এবং একাধিক শিক্ষার্থীকে লাঞ্ছনা করেছে, মারধর করেছে। সেই দাবিতে মূলত অর্থাৎ 6 দফা দাবি নিয়ে আজকে শিক্ষার্থীদের এ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু ভবন 5, অর্থাৎ যে ভবনের সামনে আপনারা এখন শিক্ষার্থীদের দেখছেন, এই ভবনে কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল অবস্থান করেছে। শিক্ষার্থীরা এটা জেনে এখানে কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে, তাকে এখান থেকে বের হতে দিবে না যতক্ষণ না সেনাবাহিনী তাদের সাথে যে রূঢ় ব্যবহার করেছে, খারাপ ব্যবহার করেছে, তার জন্য ক্ষমা না চায় এবং লাশের সঠিক তথ্য প্রকাশ না করা হয়। অর্থাৎ তারা চাচ্ছে লাশের সঠিক সংখ্যা প্রকাশ করা হোক, কেন লাশ গোপন করা হবে। এবং তাদের যে 6 দফা দাবি, সেই 6 দফা দাবি পূর্ণ করার আগ পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না, এমনটি জানিয়েছেন আমাদের শিক্ষার্থীরা।
দর্শক, আমরা দেখছি
জবাব চাই, জবাব চাই। We want justice. We want justice. We want justice. We want justice. আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। We want justice. We want justice. We want justice. We want justice.
আসলে সেই তথ্যটি সঠিক নয় এবং তারা বলছেন এই মৃত্যুর সংখ্যা অনেক বেশি এবং আহতের সংখ্যা আরও অনেক বেশি, এমনটি কিন্তু দাবি করছেন তারা। এরপরে আমরা দেখেছি প্রধান দপ্তরের আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার।
দর্শক, উত্তরা নিউজ থেকে। দর্শক,
সবাই বসো, বসো, বসো।
দেখি দেখি আপু, একটু দেখি ভাইয়া, গণমাধ্যম কর্মী, একটু দেখি ভাইয়া।
500 প্লাস স্টুডেন্ট মারা গেছে, 500 প্লাস স্টুডেন্ট আহত, 250 প্লাস স্টুডেন্ট মৃত। তারা কিভাবে 50 জনেরই দেয়? 50 জনের লিস্ট তারা কিভাবে দেয়? এটা কি কোনো যৌক্তিকতা আছে? এটা আমি সবার কাছে প্রশ্ন। তাদের এই একটা ভুলের কারণে আমি আমার বোন হারাইছি। আমার বোনের কোনো খোঁজ আমি এখন পর্যন্ত পাই নাই। এটা কি তাদের উচিত হয়েছে? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।
লাশ মাটিতে পুঁতে রাখছে, এটা কোন মানুষ? একটা সুস্থ মস্তিষ্কের।
আসিফ নজরুলকে যেতে দিবেন না, অবরোধ করে রেখেছেন, এমনটি জানিয়েছেন শিক্ষার্থীরা। আপনারা দেখছেন তারা কিন্তু পুলিশের কোনো কথা শুনছেন না বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো কথা শুনছেন না। তারা সকল বাধা উপেক্ষা করে কিন্তু তারা
আপনি আবার আসতেছেন, এমনি ধাক্কা দিয়ে দিতে ফালাইয়া।
সকল বাধা উপেক্ষা করে কিন্তু তারা সামনে এগিয়ে আসছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, তারা কিন্তু কোনো কথা শুনছে না, যেমনটি আপনারা দেখছেন।
এই মুহূর্তে রয়েছি রাজধানীর উত্তরার যে দিয়াবাড়ি মাইলস্টোন স্কোয়ার কলেজ রয়েছে, সেই মাইলস্টোন স্কোয়ার কলেজ প্রাঙ্গণে, যেখানে গতকাল এই বিমান দুর্ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন মাইলস্টোন শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু সেখানে 6 দফা দাবিতে তাদের দাবি মতো তারা যেটা জানাচ্ছিলেন যে সরকারের পক্ষ থেকে যে 19% দাবি হয়েছে।
আরো ভাই, আরো ওনাকে বলতেছি। ভাই, ওটা যাবে না, ওটা যাবে না। এখানে আমরা।
জানোয়ার রূপী এগুলা। আমাদের কলেজের ভিতরে ছিল, ফুটেজ আমাদের কাছে আছে। রাতে পুলিশটা ওইখানে ছিল, সেনাবাহিনীও করছে। আমার টিচারের গায়ে সত্য বলার কারণে হাত দেওয়া হয়েছে কেন? উনার রাইট কি? উনি কি কোনো টিচারের কাছে পড়াশোনা করে বড় হয় নাই?
দর্শক, শিক্ষার্থীদের দাবি হলো লাশ পুঁতে রাখা হয়েছে, রাতে লাশ গোপন করা হয়েছে, যেমনটি আমরা তাদের মুখে শুনলাম, আপনারা শুনলেন। দর্শক, আমরা এখন মাইলস্টোন কলেজের সামনে যে গোল চত্বর আছে, আমরা সে গোল চত্বরে অবস্থান করছি। আমরা এখানে।